আলহামদুলিল্লাহ, আমার এই যে শাক দেখছেন, ছোট ছোট পাত্রে কিন্তু যে কোনো শাক অনেক ভালো হয়। কেন বলছি যে এই যে এই টবে যে কয়টা মানে শাক দিয়েছি, একদম চারিদিকে খোলামেলা আলো বাতাস পেয়েছে, যার ফলে প্রত্যেকটা পাতাই কিন্তু সুন্দর বড় বড় হয়েছে। তবে বড় টবের মানে একসাথে বেশি দিলে এত বড় বড় হয় না, কারণ চতুর্দিক খোলা থাকে না। আরও একটা ইন্টারেস্টিং জিনিস দেখাই, এই যে মাসকলাই, আমরা যেটা ডাল খাই, মাসকলাইয়ের ডাল বড়ি, সেটার এই যে সেটা ধরেছে। আমি কেন রেখেছি আসলে ওই যে ছোটোবেলায় কাঁচা কাঁচা না খুলে খুলে খেতাম আর কি, ডালটা কাঁচা ডা অবস্থায় ডালটা খাওয়া হতো, খেতে ভালো লাগতো, একটা অন্যরকম ফিলিংস আছে। এই জন্যে স্মৃতিচারণের জন্য মূলত রেখেছি। অলরেডি এটাতে তিনটা ধরেছে, ওটাতেও আছে, এখন দেখা যাক কয়টা হয়। তো আলহামদুলিল্লাহ পালং শাকগুলি অনেক সুন্দর হয়েছে। আপনারা যারা মনে করছেন যে আমার তো বড় বড় টব নাই, কিসে করব, তারা এই যে ছোট ছোট পাত্রে কিন্তু করতে পারেন। মাটি এত বেশি না নিলেও হবে। এই যে এতটুকু পর্যন্ত শিকড় এসেছে, মানে এতটুকু মাটি নিলেই হবে। এই যে কয়েক ইঞ্চি পরিমাণ মাটি নিলেই কিন্তু খুব সুন্দর মতো পালং শাক হবে। তো দেখি আজকে তুলে ফেলি। আর এই শাকগুলি মাসকলাইয়ের ডাল দিয়ে খাবো, এরকম চিন্তা ভাবনা নিয়েছি। বাজারে কেনা ডাল দিয়েই খাবো। এগুলি তুলে ফেলবো, যেহেতু এগুলির সাথে অন্য গাছ আছে। আর একসাথে কিন্তু দুই ফসল করলে, আজকের টপিকটা মূলত যে একসাথে দুই ফসল করলে ভালোই হয়, বেশ ভালো ফলন পাওয়া যায়। যেমন একটা রেডি হতে হতে আর একটা কিন্তু খাওয়া হয়ে যায়, তারপরে যেটা বড় থাকে সেটা আর কি বড় গাছ, তো সেটা থেকে ফল পাওয়া যায়। তো এখন আসি যে কোন ধরনের টবে আপনারা এরকম একসাথে দুই ধরনের মানে শাক সবজি একসাথে চাষ করবেন, সেটাই আপনাদের সাথে শেয়ার করি। এই যে এখানে যেমন এখানে শাক দিয়েছিলাম, শাকটা হয়নি, একটা হয়েছিল, সেটা তো খেয়েছি। এই যে পাশে ফুলকপি দিয়ে দিয়েছি। তো এটা অতটা হচ্ছে গুরুত্বপূর্ণ না, আপনাদের সাথে দেখাই এটা। এই যে এটাতে দেখেন টমেটো গাছটা বড় হয়েছে, মাত্র ফুল এসেছে, এখনো ফুটেনি, টমেটো ধরেনি। তো তার সাথে এই যে আমি টমেটো গাছ লাগানোর পরেই কিন্তু এখানে আমি পালং শাক দিয়েছিলাম, তারপরও দেখেন মাশাআল্লাহ কত সুন্দর মতো হয়ে গেছে। তো এইরকম করে আপনারা যখন একই সাথে এক টবে দুই ধরনের সবজি চাষ করবেন, তখন একসাথে শাকের বীজ প্লাস হচ্ছে সবজির চারা বা হচ্ছে বীজ রোপণ করে দিবেন। তাহলে পনেরো থেকে বিশ দিনের ভিতরে আপনারা শাক খেয়ে নিতে পারবেন। তারপরে হচ্ছে যেই সবজির গাছ থাকবে, মূলত বড় জাতীয়, এই যে যেমন এখানে টমেটো আছে, তারপরে অন্য কিছু মরিচ, তারপরে হচ্ছে লাউ, শসা, যেটাই করেন না কেন, তখন ওইটা কিন্তু আবার ভালো হবে। তো এভাবে করে আপনারা কিন্তু একই সাথে দুই ফসল করতে পারেন।
ফুলকপি আইছে।
আসে নাই ফুলকপি,
দেখছি।
তুমি যতই দেখো, আমি বলছি আসে নাই তো আসে নাই, আমি একটু আগে দেখে আসলাম।
এক।
তো এই যে দুই টব থেকে দেখেন এই কয়টা হয়েছে, আর একটু দিলেই কিন্তু একাটি পরিমাণ হয়ে যাবে। তো ওই যে বললাম ফাঁকা, চতুর্দিকে ফাঁকা পেয়ে না শাকগুলি খুব ভালো হয়। এই আলিফ আমার গায়ে পড়ছে। এখানে মরিচ আর টমেটো একসাথে দিয়েছি, এখন কম্পিটিশন করে আর কি। টমেটো তো ওভাবে নষ্ট হয় না, মরিচে কিন্তু ফুল চলে এসেছে, তবে পাতা কুকড়ে গেছে, এত গাছ তো রাখা যাবে না। এই যে এই দুটো আছে, দেখি আজকে একটু স্প্রে করে দিব, কীটনাশক স্প্রে করব, যদিও ইচ্ছা ছিল না কীটনাশক স্প্রে করার। মানুষের মনের ভিতরে অনেক চাপা কষ্ট থাকে, কাহিনী থাকে, যেগুলি আসলে শেয়ার করা যায় না সবসময়, বা শেয়ার করলে মানুষে হাসবে যে এগুলি কি। তো যাই হোক, শেয়ার নাই করি, চলেন হারভেস্ট করি। মাশাল্লাহ একদম টাটকা টাটকা শাকসবজি। এই যে দেখছেন, এটাতেও কিন্তু টমেটো গাছ। এই যে টমেটো গাছটা আমি হেল মানে হেলে গেছে আর কি, হেল হেলতে সাহায্য করেছি, মানে আমার ইচ্ছাকৃতভাবে হেলেছে। যদি না হেলাতে চাইতাম তাহলে কিন্তু বেঁধে দিতাম আর কি লাঠি দিয়ে। তো আমি চাচ্ছিলাম আমার কাছে লাঠি এত নাই আর পড়ে পড়ে যায়, এজন্যে ভাবলাম যে হেলেই যাক, হেলে গেলেই মনে হয় আমার কাছে সুবিধা হবে, সাপোর্ট তো নাই এই কারণে আর কি। তবে টমেটো গাছে মাচার মতো করে দিলে আর কি অনেক ভালো হয়। এত হ্যাটকা হইছে, এটা ছোট। এই যে গোড়া থেকে বের হচ্ছে, এগুলো কিন্তু কেটে দিতে হবে। আর এখন কিন্তু আমি এতদিন খোল পচা যে তরল সার সেটা কিন্তু দিয়ে গেছি, আর এখন যেহেতু ফুল চলে এসেছে এখন আর টমেটো গাছে দিব না। ওই যে বললাম হচ্ছে যতদিন পর্যন্ত আর কি শাক থাকবে ততদিনই আপনারা এই যে খোলের সারটা দিতে পারবেন, তারপর আস্তে আস্তে কমিয়ে দিতে হবে। প্লাস হচ্ছে বড় গাছের কথা ভাবতে হবে, অন্য যে গাছ লাগানো থাকবে সেটার কথা। আর এটা দেখেন মাশাআল্লাহ একটাই কত সুন্দর হয়েছে। তারপর মাটি এই যে দেখছেন একটাই, পরে ধুয়ে নিব আমি। এখন হচ্ছে এই শাকগুলি তুলে নিয়ে আই, গোড়াটা আর কি ফাঁকা হলো, এখন যে কোনো সার খুব সহজেই দিতে পারবো। যদিও আমার কাছে এখন এদের দেওয়ার মতো তেমন কোনোই সার নাই, কলার খোসা ছিল ওটা একসাথেই দিয়ে দিয়েছি, তার আলাদা করে দেওয়া হলো না। তো আলহামদুলিল্লাহ দেখেন কতগুলো হয়েছে। তো আপনারা যে কোনো মানে সবজির সাথে বড় গাছ লাগানোর সাথে এরকম করে শাক করতে পারেন। একাধিক যদি আপনারা ফসল করেন একই টবে, তাহলে কিন্তু খুবই লাভজনক, একসাথে কয়েকটা আর কি শাকসবজি পাবেন। এটা খেতেও কিন্তু অনেক লাভজনক, শুধু যে হচ্ছে টবের কথা, টবেও শুধু টবেই না, খেতেও অনেক লাভজনক। আমি অনেক কৃষককে দেখেছি, অনেককেই দেখেছি যে একসাথে কয়েক ধরনের হচ্ছে সবজি চাষ করে।
টমেটোর কথাই বলি, ফুলকপির কথা বলি, ফুলকপির সাথে যদি অন্য কিছু দেয়া যায় মানে ছোট অবস্থায়, তাহলে ওই শাকটা হয়ে যায়। মানে শাক স্পেশালি শাকই তো দিতে হয় সাধারণত এই জাতীয় গাছে। আর এখানে দেখেন এই মরিচ গাছটা মাশাআল্লাহ অনেক সুন্দর, তবে পালং শাকের চাপে একদম ব্যাকা হয়ে গেছে, এখন ইনশাআল্লাহ ঠিক হবে। আমার কাছে মনে হয় এই যে পাশে রসুন গাছ আছে, এই কারণে পোকামাকড় এটাতে আক্রমণ করেনি। রসুন গাছ কিন্তু অনেক ভালো কাজে দেয়, পোকামাকড় দূরে থাকে রসুন গাছ থেকে। এই টবের গুলি দেখছেন মাশাআল্লাহ কত সুন্দর। চারিদিকে এখনও আজান হচ্ছে, আমি নামাজ পড়ে তাড়াতাড়ি করে চলে এসেছি, যেহেতু আজকে আমার একটু কাজের চাপ বেশি, এর জন্য একদম ওয়াক্ত শুরু হয়েছে তখনই পড়ে নিয়েছি। আল্লাহ, এই মাসকালাইটা মরে গেল কেন? এটা মরে গেল কেন? এই যে আর একটা তিন নাম্বারটা, এটা মরে যাচ্ছে। তো যাই হোক, আর এটা ছোট লাগিয়ে দিই যদি হয়। হেটকাগুলি তুলে ফেলতে হবে। এখানে দুইটা দিয়েছিলাম, একটা টিকেছে আর একটা ভালো ছিল না, এর জন্য ফেলে দিয়েছি। মাশাআল্লাহ কত সুন্দর একদম শাক। আর কি নিব? ফুলকপি কি আরও কয়েকটা ছিল অল্প অল্প করে, ওইগুলি তুলে নিয়েছি। তো এই যে দেখেন মাশাআল্লাহ কতগুলো, আমার মেন টবে যাওয়া লাগেনি, এগুলি হচ্ছে উপরই আর কি পাওনা, অতিরিক্ত আয় আর কি। এটা কিন্তু একেবারেই অতিরিক্ত, আমার হচ্ছে মানে কোনো এক্সট্রা টব লাগেনি, এক্সট্রা কোনো খরচ হয়নি। তো এই যে মাশাআল্লাহ কত সুন্দর একদম হয়েছে, এতগুলা শাক পেয়ে গেলাম উপরি উপরি। আর এই যে এই শাক কিন্তু এখনও রয়ে গেছে, এটা একদিনে খাবো। আর এই যে আজকে এগুলি তুললাম, এগুলি কিন্তু এগুলি আজকে একটা দিন আমার খুব ভালো মতো চলে যাবে। আর একটা টবে কিছু আছে, তবে ওগুলি নিব না, এখন কিন্তু ধুয়ে নিব, ধুয়ে নিলে আর কি ভালো হবে। এই যে এটা ছায়াতে আছে, যার কারণে অত ভালো হচ্ছে না। তো চলেন এবার বেগুন তুলি। একটা মাত্র গাছ, দেখেন কত বড় হয়েছে বেগুনের এই গাছটা। আর প্রত্যেকটা ডালে ডালেই কিন্তু একটা দুইটা করে বেগুন। তো এখন মাত্র দুইটা খাওয়ার উপযুক্ত হয়েছে, আর বাকিগুলি সব ছোট ছোট আছে। আবার দুই তিন দিন পরে আবারও হচ্ছে কিছু হবে। তো পরিশ্রম করলেই না হচ্ছে আর ফল পাওয়া যায়, তাছাড়া কি পাওয়া যাবে বলেন। আর মাশাআল্লাহ আমার এই গাঁদা ফুলের গাছটা কত সুন্দর হয়েছে, আলহামদুলিল্লাহ অনেক সুন্দর, অনেক ফুল দিচ্ছে। তার সাথে এই যে ছিমের গাছ, এই ছোট ছোটগুলিতেও ফুল ধরে গেছে। আর বেগুনের সাইজটা মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। এই যে একদম কচি আছে, নরম, একেবারে হালকা ওজন। এই যে আরো একটা, এটা একটু ব্যাকা। এই যে এই দুইটাতে কিন্তু আমার হয়ে যাবে। এরকম যদি চার পাঁচটা হয় তাহলে আর লাগে বলেন, একটা ফ্যামিলির জন্য কিন্তু এটা যথেষ্ট হয়ে যাবে। এই যে এখানে দুইটা, ওইদিকে দুইটা আছে, এই চারটা একসাথে নিব এবার। তো কেমন লাগলো আমার এই হারভেস্টিং ভিডিওটি আর চাষ করার পদ্ধতিটা, আমি যেভাবে চাষ করি সেটা আপনাদের সাথে শেয়ার করলাম। এটা কিন্তু উপরই আয়। তো আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই যে ফ্রি ফ্রি এতগুলো শাক পেলাম। এই পালং শাকের টবের কথা ভুলেই গেছিলাম যে এই টবেও কিছু লাল শাক লুকানো আছে। লুকানো বলতে কি এগুলি তো হয় নাই ওভাবে, ছায়াতে তো ভালো হয় না, তো এগুলিও হচ্ছে তুলে নেই দেখি। এই যে খাওয়াতে হবে, অনেকগুলি আছে এখানেও, পেঁয়াজও আছে এখানে। এগুলি এলোমেলো করেই দেখি, এগুলি তুলে নেই, বড় হয়ে যাচ্ছে ভিডিও। এই যে ফুলকপির টব থেকে এগুলি পেলাম, কেমন দেখেন জীর্ণ শীর্ণ, আর এলোমেলো করে রাখাতে আরো খারাপ দেখাচ্ছে। একসাথে গাছ এগুলি কত সুন্দর আর এগুলি কত ছোট ছোট, ছায়ার কারণে। এই টবে ভাবছি একটু অন্য গাছ লাগাবো, আদার গাছটা তুলে ফেলে। বিসমিল্লাহ, আদা নাই, আদা চা খাওয়া হবে আর কি, আদা পানি। এই যে।